আম্মা জান খাদিজাতুল কুবরা কয়, হাবিবে কিবরিয়ার একটা লকব হচ্ছে আহমদ। তিনি একমাত্র আল্লাহর প্রশংসা করতেন, হেরা গুহায় থেকে করতেন। এত উপরে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা খাবার নিয়ে উপরে উঠতেন। স্বামীকে বলতেন, স্বামী রে, কারে এত ডাকেন, কারে এত স্মরণ স্মরণ করে? আমার নবী, পেয়ারা নবী বলেন, খাদিজা, এই হেরা গুহায় ধ্যানমগ্ন থাকি, আমি আমার রবের প্রশংসা করি রে। পৃথিবীর মাঝে সব পয়গম্বরের চাইতে আমি নবী আল্লাহর সবচেয়ে বেশি প্রশংসাকারী হতে চাই। আম্মা জান খাদিজা কয়, নবীর কষ্টের দিনের কথা তোমরা জানো না, কত কষ্ট নবী করেছেন। দিন কায়েম বা এমনি হয় না, কত প্রশংসা আল্লাহর করেছেন, এমনি আল্লাহর প্রিয় হয় না। আল্লাহ কয়, হাবিবি ইব্রাহিম রে আমি খলিল বানাইছি, খলিল মানে বন্ধু, আপনিও হাবিব, আপনিও বন্ধু। কত প্রশংসা আপনি আমার করলে, আপনারে আমি হাবিব উপাধি দিয়েছি। হাবিব বন্ধু, খলিল বন্ধু, খলিল বন্ধু, হাবিব বন্ধু। কয় দুই বন্ধুর মাঝে পার্থক্য আছে। কয় জানেন নি রে হাবিব, ইব্রাহিম আমারে বারবার কইছে আল্লাহ আমি আপনার প্রিয় হতে চাই, বারবার কইছে, বারবার দরখাস্ত করার পরে ইব্রাহিমের দরখাস্তকে আমি কবুল করছি। হাবিব রে, আপনি কোনোদিন বলেন না আমি আপনার প্রিয় হতে চাই। আপনি প্রিয় হয়েছেন কেন জানেননি গো? আপনি সেই হেরা গুহায় ধ্যানমগ্ন থাকতেন আর শুধু আমার প্রশংসা করতেন, আর এই প্রশংসা করতে করতেই আপনি আমার প্রিয় হয়ে গেছে। আমি বললাম, জিবরাইল রে, আমার হাবিব রে, আমি প্রিয় বানাবো, কারণ আমার হাবিবের একটা লকব হচ্ছে আহমদ। পৃথিবীর মাঝে কত পয়গম্বর না পাঠাইছি, সব পয়গম্বরের প্রশংসাকে যদি এক পাল্লায় রাখা হয়, আমার হাবিবের প্রশংসাকে এক পাল্লায় রাখলে সমান হবে না। এই জন্য কোরআন খুলে দেখেন, কোরআনের প্রথম অক্ষর আলিফকে টান দিয়া বলেন, আলিফ রে, হাবিবে কিবরিয়ার কোনো শান আছে নে? কোরআন জবাব দিবি, আরবি বর্ণমালার প্রথম হরফ আলিফ, আহমদ। নবীর একটা লকব হচ্ছে নবী অতি প্রশংসাকারী।
এই জন্য প্রিয় ভাই, যে যত আল্লাহর প্রশংসা করবে, বলেন বলেন কথা বলেন, যে যত কার প্রশংসা করবে, এই আমরা কার প্রশংসা করব? কথা বলেন, আমরা কার প্রশংসা করব? আল্লাহর প্রশংসাকারী বান্দাকে সম্মান দেয় কে? কথা বলেন। আমরা কোনো মানুষকে প্রশংসা, মানুষের প্রশংসা কেন ভাই? অনেক লোক আছে প্রশংসা করলে মানে ফার্ম দিলে, ফার্ম বুঝছেন, প্রশংসা খুশি হয়। আচ্ছা দেখেন, আপনি একটা জিনিস খেয়াল রাখেন, আপনি আমার প্রশংসা করলেন, ফারাবি ভাই আপনার আলোচনাগুলো খুব ভালো লাগছে, শুনতে ভালো লাগে। আচ্ছা আমার কাছে কি ভালো লাগবে না খারাপ লাগবে শুনলে? কথা বলেন। আপনি আমার প্রশংসা করছেন না? তাহলে আপনি তখন আমার এখন প্রশংসা করার পরে যখন আপনি আমার কাছে কিছু চাইবেন, তখন কি আমি আপনাকে দিব না ফিরাইয়া দিব? কথা বলেন, দিব না ফিরাইয়া দিব? আচ্ছা আমরা যদি আল্লাহর প্রশংসা করি, আমরা আল্লাহর কাছে যদি চাই, তখন কি আল্লাহ আমাদেরকে দিবে না ফিরাইয়া দিবে? হাবিব কিবরিয়াকে কেন না চাইতে আল্লাহ তাআলা দিয়া দিছেন? কারণ হাবিব কিবরিয়া প্রতিটি পরতে পরতে কার প্রশংসা করেছেন? আজকের প্রথম মেসেজ, প্রশংসা করব কার? বলেন, এই প্রশংসা কার? সব প্রশংসা আলহামদুলিল্লাহি। রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ?